আসসালামু আলাইকুম। ফুলের ব্যবসা একটি সৃজনশীল ও লাভজনক একটি ব্যবসা। ফুলের প্রতি মানুষের আকর্ষণ চিরকাল এবং এটি বিভিন্ন অনুষ্ঠানের জন্য অপরিহার্য। আজকের এই ভিডিওতে ফুলের ব্যবসার যত আদ্যোপান্ত আছে সব ইনশাআল্লাহ আলোচনা করব। আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ফুলের ব্যবসা নিয়ে আর কোনো কনফিউশন আপনাদের মধ্যে থাকবে না, ইনশাআল্লাহ সব কিছু জানতে পারবেন। সো চলুন শুরু করা যাক। প্রথমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কোন ধরনের ব্যবসা করবেন। চার ধরনের ব্যবসা থেকে আপনি আপনার ব্যবসার লাইনটা আপনাকে নির্ধারণ করতে হবে, অর্থাৎ ব্যবসার মডেলটা আপনাকে নির্ধারণ করতে হবে। এক নাম্বার ফুলের দোকান, সরাসরি বিক্রির জন্য ফুলের দোকান আপনি খুলতে পারেন। দুই নাম্বার অনলাইন ফুলের ব্যবসা, ই-কমার্স প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি ফুল বিক্রি করতে পারবেন। তিন নাম্বার ইভেন্ট ফ্লোরিস্ট, বিয়ে, জন্মদিন, কর্পোরেট ইভেন্টের জন্য ফুল সরবরাহ করতে পারেন। চার নাম্বার ফুলের খামার, নিজস্ব ফুলের খামার থেকে সরাসরি ফুল সরবরাহ করতে পারেন। এই চার ধরনের business মডেল থেকে যে কোনো একটি বা দুইটি মডেল নিয়ে আপনাকে প্রথমে আগাতে হবে। তারপরে আপনাকে মার্কেট গবেষণা করতে হবে, স্থানীয় বাজার ও প্রতিযোগিতা সম্পর্কে জ্ঞান অর্জন করতে হবে। কোন ধরনের ফুলের চাহিদা বেশি, কি ধরনের অনুষ্ঠান বেশি হয়, কিভাবে প্রতিযোগীরা কাজ করছে, এসব বিষয়ে আপনাকে যাচাই বাছাই করতে হবে। একটি সুনির্দিষ্ট ব্যবসায়িক পরিকল্পনা তৈরি করতে হবে, যাতে এই চারটা বিষয় থাকতে হবে: প্রাথমিক বিনিয়োগ, বাজার লক্ষ্য, মূল্য নির্ধারণ, মার্কেটিং কৌশল। প্রাথমিক বিনিয়োগে আপনার থাকবে যে বিষয়গুলো, এগুলো হচ্ছে আপনার ফুল, সরঞ্জাম, দোকান এবং ওয়েবসাইট। এগুলো তৈরি করতে কত টাকা খরচ হবে তা আপনাকে নোট করতে হবে। তারপর হচ্ছে বাজার, কোন শ্রেণীর মানুষকে লক্ষ্য করে আপনি ব্যবসাটা পরিচালনা করবেন তা আপনাকে নির্ধারণ করতে হবে। মূল্য নির্ধারণ খুবই গুরুত্বপূর্ণ, সঠিক মূল্য নির্ধারণ করতে হবে পণ্যের। মার্কেটের আপনার যারা প্রতিদ্বন্দ্বী আছে তাদের মূল্যের সাথে সামঞ্জস্য রেখে আপনাকে মূল্য নির্ধারণ করতে হবে। মার্কেটিং কৌশল, আপনি social media, website, local advertising এই সিস্টেমগুলির মাধ্যমে মার্কেটিং করতে পারবেন। তারপরে ভালো মানের ফুল সরবরাহের জন্য নির্ভরযোগ্য সরবরাহকারী আপনাকে খুঁজে বের করতে হবে। স্থানীয় খামার বা বৃহত্তর বাজার থেকে আপনি ফুল সংগ্রহ করতে পারবেন। যদি আপনি একটি ফুলের দোকান খুলতে চান তাহলে দোকানের অবস্থান ও ইন্টেরিয়র ডিজাইন খুব গুরুত্বপূর্ণ। একটি সুন্দর ও আকর্ষণীয় পরিবেশ গ্রাহকদের আকর্ষণ করবে। অনলাইনে ব্যবসা করার জন্য একটি আকর্ষণীয় ও ব্যবহারকারী বান্ধব অর্থাৎ ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট তৈরি করতে হবে। ওয়েবসাইটে ফুলের ক্যাটালগ, মূল্য তালিকা, অর্ডার করার সহজ পদ্ধতি ও পেমেন্ট গেটওয়ে এই বিষয়গুলি অবশ্যই থাকতে হবে। তারপরে মার্কেটিং, সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি ব্যবহার করে আপনার পণ্যের প্রচার করতে পারেন। সুন্দর ছবি ও ক্রিয়েটিভ কন্টেন্ট পোস্ট করে আপনি গ্রাহকদের আকর্ষণ করতে পারেন। লোকাল ইভেন্ট ও কমিউনিটি কার্যক্রমে অংশগ্রহণ করে নিজেকে পরিচিত করে তুলতে পারেন। তারপরে আপনার ক্রেতাদের প্রয়োজনীয়তা ও তাদের পছন্দ আপনাকে বুঝতে হবে। এজন্য বিভিন্ন সময়ে সার্ভে বা ফিডব্যাক সংগ্রহ করতে পারেন। কোন ধরনের ফুলের চাহিদা বেশি, কোন ধরনের ডিজাইন তাদের পছন্দ ইত্যাদি তথ্য সংগ্রহ করে আপনার পণ্যের বৈচিত্র্য আনতে হবে। আপনার সরবরাহ শৃঙ্খলা স্থির ও নির্ভরযোগ্য হওয়া খুবই গুরুত্বপূর্ণ।
ফুল দ্রুত নষ্ট হয়ে যায়, তাই সঠিক সময়ে ফুল সংগ্রহ ও ডেলিভারি নিশ্চিত করতে হবে আপনাকে। এই জন্য স্থানীয় ফুল চাষি বা বৃহত্তর সরবরাহকারীদের সাথে ভালো সম্পর্ক আপনাকে রাখতে হবে। ফুলের ব্যবসায় পরিবহন একটি গুরুত্বপূর্ণ অংশ। ফুলকে সতেজ ও সুরক্ষিত রাখতে সঠিক পরিবহন ব্যবস্থা থাকতে হবে। দ্রুত ও নিরাপদ ডেলিভারির জন্য নিজস্ব ডেলিভারির ব্যবস্থা বা তৃতীয় পক্ষের পরিষেবা ব্যবহার করতে পারেন। তারপরে স্টাফদের ট্রেনিং এবং ব্যবস্থাপনা। আপনার স্টাফদের ফুলের পরিচর্যা, সংরক্ষণ ও সৃজনশীল ডিজাইন সম্পর্কে প্রশিক্ষণ দিন। একটি ভালো প্রশিক্ষিত টিম আপনার ব্যবসার মান উন্নয়ন করবে এবং গ্রাহকদের সন্তুষ্টি বৃদ্ধি করবে। ফুলের ব্যবসায় সৃজনশীলতা একটি প্রধান উপাদান। নতুন নতুন ডিজাইন ও সাজসজ্জার আইডিয়া আপনাকে নিয়ে আসতে হবে। বিভিন্ন মৌসুম ও উৎসব উপলক্ষে বিশেষ অফার এবং নতুন নতুন সংগ্রহ প্রদর্শন করতে পারেন। পরিবেশ বান্ধব উদ্যোগ। আজকের দিনে পরিবেশ বান্ধব ব্যবসার চাহিদা বৃদ্ধি পাচ্ছে। পরিবেশ বান্ধব প্যাকেজিং, পুনর্ব্যবহারযোগ্য উপকরণ এবং অর্গানিক ফুলের ব্যবহার আপনাকে আলাদা একটি অবস্থানে নিয়ে যাবে। মূল্য নির্ধারণের কৌশল। আপনার পণ্যের মূল্য নির্ধারণ সঠিক হওয়া কিন্তু জরুরি। প্রতিযোগিতামূলক মূল্য নির্ধারণের পাশাপাশি আপনার লাভ এবং খরচ বিবেচনা করতে হবে। বিশেষ অফার, ডিসকাউন্ট এবং সদস্যতা প্রোগ্রাম চালু করে গ্রাহকদের আপনি আকর্ষণ করতে পারেন। তারপরে যে বিষয়টা, সেটা হচ্ছে গ্রাহকদের সাথে সংযোগ এবং লয়ালিটি। গ্রাহকদের সাথে একটি দৃঢ় সংযোগ গড়ে তুলুন। নিয়মিত গ্রাহকদের জন্য লয়ালিটি প্রোগ্রাম চালু করুন। তাদের বিশেষ দিনগুলিতে, যেমন জন্মদিন, বিবাহবার্ষিকী ইত্যাদি দিনগুলিতে আপনি বিশেষ ছাড় বা উপহার দিতে পারেন। আসলে ফুলের ব্যবসা শুধুমাত্র একটি লাভজনক ব্যবসা নয়, এটি একটি সৃজনশীল এবং আনন্দদায়ক একটি ব্যবসা। সঠিক পরিকল্পনা, বাজার গবেষণা এবং উদ্ভাবনী চিন্তাভাবনা দিয়ে আপনি একটি সফল ফুলের ব্যবসা গড়ে তুলতে পারেন। ব্যবসার প্রতিটি ধাপে গ্রাহকের প্রয়োজন ও সন্তুষ্টিকে অগ্রাধিকার দিন এবং সর্বদা নতুনত্বের সন্ধানে থাকুন। সো আশা করি ফুলের ব্যবসা নিয়ে আর কোনো প্রশ্ন বা কোনো কনফিউশন আপনাদের মধ্যে নাই। তারপরেও কোনো কনফিউশন, কোনো প্রশ্ন, কোনো কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। আর ব্যবসা সম্পর্কিত এমন হাজারো টিপস পাওয়ার জন্য, হাজারো ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন এবং এই ফুলের ব্যবসা নিয়ে আরও অনেক কিছু জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন www.softlam.com। So ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।